নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে দেখতে থাকো কি করে আমি এই ডিমের রেসিপিটা বানাই। আগেও আমি অন্য অন্য অনেকভাবে বানিয়েছি, এটা একদম আলাদাভাবে বানানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি আর একটা বল নিয়ে নিয়েছি। 5টা ডিমই আমি এই বলের মধ্যে ভেঙে নেব। আমি 5টা ডিম ভেঙে বলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে সাদা তেল দিয়ে নেব। 5টা ডিমকে আমি নুন দিয়ে ভালো করে ফেটে নেব আর এটার বড় বড় করে বেশ ভুজি বানিয়ে নেব। আমি ডিমের গোলাটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে নেড়ে আমি বড় বড় টুকরো করে ভুজিয়াটা বানাবো। এইভাবে ডিমের ভুজিয়া বানালে দেখো কত সুন্দর হয় আর খুব সফট হবে। আজকে আমি যে রেসিপিটা বানাবো আশা করি তোমাদের ভালো লাগবে আর খুব টেস্টি হয় বন্ধুরা। রুটি, ভাত, পরোটার সঙ্গে না খুব ভালো লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করো, বলছি ভালো লাগবে। তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব সহজ আর সিম্পলভাবে আমি বানিয়ে দেখিয়েছি। দেখো আমি বড় বড় টুকরো করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আমি ডিমটার ভুজি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি 3টে আলু আগে থেকে বয়েল করে রেখেছিলাম। তোমরা এরকম আগে থেকে বয়েল করে রাখবে, তাহলে খুব সুবিধা হবে। আর আমি একটা চপারের সাহায্যে পেঁয়াজকে পুরো চপ করে নিয়েছি। এদিকে দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে এতে সাদা তেল দিয়ে দেবো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বেশ ব্রাউন করে ভাজবো, বাদামি বাদামি করে। পেঁয়াজটাকে একদম বাদামি করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি বাড়াবো না, পুড়ে গেলে পেঁয়াজগুলো খেতে ভালো লাগবে না। লো টু মিডিয়াম আছে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো আমি আস্তে আস্তে বাদামি করে ভেজে নিচ্ছি। এরকম পুরো বাদামি হওয়া পর্যন্ত ভাজতে হবে। তোমরা যদি চপ করে না দিতে চাও, পেস্ট করেও দিতে পারো। এবারে আমি দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা 2 চামচের মতো। এটা দিয়ে আমি খুব ভালো করে কষাবো, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
খুব ভালো করে কষিয়ে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম পুরো ব্রাউন হয়ে গেছে। এবার আমি টমেটোমের পিউরিটা দিয়ে দেবো। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে একটা মিক্সিং জারে সুন্দর করে পেস্ট করে নিয়েছি, এই পেস্টটা আমি দিয়ে দেবো। টমেটোমের পেস্টটা দিয়েও আমি ভালো করে কষাবো। টমেটোমের পেস্ট দিয়ে খুব ভালো করে না কষালে ওর একটা কাঁচা গন্ধও থাকবে আর টক ভাবটা খুব বেশি পরিমাণে থেকে যায়, এর জন্য খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেব। আমি বলছি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে পুরো টেস্টটাই আলাদা লাগবে। একঘেয়েমি ডিম খেয়ে খেয়ে বোর হয়ে গেলে ডিমের এরকম একটা রেসিপি কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। প্লিজ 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 আমার সাপোর্ট করো আর আমার সঙ্গে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি তাদের জন্য বলছি, যারা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবেই সাপোর্ট করো। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে আমরা কখনোই আগে যেতে পারবো না। খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষানো ভালো করে হয়ে গেলে আমি একে একে বেসিক মশলাগুলো দিয়ে দেবো, যেমন ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু। টমেটোটা দেখো খুব ভালো করে কষে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি বেসিক মশলাগুলো অ্যাড করব। আমি সেই বেসিক মশলাগুলো দিয়ে নিয়েছি। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি লাল লঙ্কার গুঁড়োটা আমি কমই দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো তোমাদের টেস্ট অনুসারে দেবে। আর আমি সামান্য নুনও দিয়েছিলাম যখন আমি মশলাটা ভাজছিলাম, সেই জন্য এখন আর নুন দেবো না, আমি পরে টেস্ট করে নেব। এবার মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে কষাবো।
মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা আলুগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। ম্যাশ করা আলুটা আমি দিয়ে দিয়েছি টুকরো টুকরো করে। এবার একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে একবার ডিমের তরকারি বানিয়ে খেয়ে দেখবে, ছোটো থেকে বড় সবাই আঙুল চাটবে। আমি ডিমের ভুর্জিটাও দিয়ে দেবো। দিয়ে এবার একসঙ্গে মশলার সঙ্গে কষাতে থাকবো। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আরও জল অ্যাড করব, ফুটবে না। ফুটতে দেবো। ফুটে গেলে তারপরে আমি গরম মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এরকম কনসিস্টেন্সি ঠিক এরকম থাকবে, দেখেছো? এবার আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। আমি একটা বলের মধ্যে দেখো সার্ভ করে নিয়েছি। কি সুন্দর হয়েছে না? দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি টেস্টি। গরম গরম রুটি, পরোটা, পুরির সঙ্গে রাতের ডিনারে এরকম একটা সবজি কিন্তু তোমরা রাখতেই পারো। আশা করি কিন্তু খুব ভালো লাগবে। তাহলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, অনুরোধ করে বলছি, তাই না? কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। একদম ভিন্ন স্বাদের ডিমের একটা রেসিপি কিন্তু আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়েছি, খুব সহজ আর খুব সাধারণভাবে।